হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 6 এর দেখো ray o martin proshno bichitra থেকে পরিবেশ ও বিজ্ঞানের যেটা 5 নম্বর school Bankura mission girls high school HS থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে সেটা আমরা সলভ করে নেব। একের দাগের প্রথম এমসিকিউ দেখো, গ্রানাইট পরিবর্তিত হয়ে কোন শিলায় পরিণত হয়? তোমরা সবাই জানো এটা নিস। এরপরে প্রমাণ মিটারের দণ্ডটিতে ইরিডিয়াম ও প্ল্যাটিনামের অনুপাত। দেখো তোমাদের টেক্সট বুকে যখন দেওয়া ছিল তখন দেওয়া ছিল দেখো প্ল্যাটিনাম এবং ইরিডিয়াম, এবং সেখানে 90:10, তাই না? 90 ভাগ প্ল্যাটিনাম আর 10 ভাগ ইরিডিয়াম, তাহলে সেটা হচ্ছে 9:1। কিন্তু এখানে উল্টো করে দিয়েছে ইরিডিয়াম এবং প্ল্যাটিনাম, তার জন্য 1:9 সেটা কিন্তু হবে আনসার। প্রশ্ন ভালো মতোভাবে পড়ে তবেই কিন্তু তোমরা আনসারটি দেবে, তার কারণ অনেক সময় প্রশ্ন কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়। এরপরে এসআইতে বলের একক, এটা হচ্ছে দেখো নিউটন। শরীরে পাহারাদার বা সৈন্যের কাজ করে শ্বেত রক্তকণিকা। গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে জলের চাপ কিন্তু বৃদ্ধি পায়। এরপরে দেখো 2-এর 1, সাপ কোন শ্রেণীর খাদক? সাপ হচ্ছে দেখো তৃতীয় শ্রেণীর খাদক। 2 নম্বর প্রশ্ন, 1 ঘন্টা গড় সৌরদিনের কত অংশ? এখানে হবে 1/24 অংশ। তামা ও টিন মিশিয়ে কোন ধাতু তৈরি হয়? এখানে তোমরা বসাবে যেটা, সেটা হচ্ছে ব্রোঞ্জ। কেমন? ব্রোঞ্জ এই কথাটি লিখবে। বুক ও পেটের মাঝখানে কোন পেশি থাকে? এখানে যেটা থাকে সেটা হচ্ছে মধ্যচ্ছদা, তাহলে মধ্যচ্ছদা এটা লিখবে। 1 কিলো পাস্কাল মানে হচ্ছে 1000 পাস্কাল। এরপর তিনের দাগের প্রশ্নগুলোর আনসার দেখে নেব। প্রথম দেখো দেওয়া হয়েছে এলপিজি এবং সিএনজি এর মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রথম পার্থক্য, এদের পুরো নামটা দেবে। এলপিজি পুরো নাম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, আর সিএনজির পুরো নাম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। 2 নম্বর পার্থক্য, এদের প্রধান উপাদানটা দিতে পারো। এলপিজির প্রধান উপাদান হচ্ছে প্রোপেন বিউটেন, আর দেখো সিএনজি যেটা প্রধান উপাদান সেটা হচ্ছে মিথেন। তামার আকরিকের নাম কি? তামার যেটা প্রধান আকরিক সেটা হচ্ছে কপার গ্লান্স। কেমন? কপার গ্লান্স হচ্ছে প্রধান আকরিক। দেহভর সূচকের সূত্রটি লেখো। দেহভর সূচকের সূত্রটি হচ্ছে দেখো বিএমআই, বডি মাস ইন্ডেক্স, সেটা হচ্ছে দেখো ওজন বাই উচ্চতা স্কোয়ার। এবং যদি এটা লিখতে পারো তাহলে আরো ভালো হয়। দেহের ওজন সেটা কেজিতে প্রকাশিত, আর দেহের উচ্চতা স্কোয়ার সেটা কিন্তু উচ্চতাটা কিন্তু মিটারে প্রকাশিত, তাহলে মিটারের স্কোয়ার। এর সাথে প্রশ্ন আছে, স্বাভাবিক ওজন সম্পন্ন ব্যক্তির দেহভর সূচকের মান কত? স্বাভাবিকের ক্ষেত্রে মান হচ্ছে 18.5 থেকে দেখো 25। ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে কি রোগ হয়? এটা তোমাদের টেক্সট বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। দেখো টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার 130 লিখবে, ভিটামিন বি এর অভাবে ঠোঁটের কোণে ঘা ও জিভে ঘা হয়।
এরপরে দেখো একটি ফুটবলের ব্যাস হচ্ছে 20 সেন্টিমিটার, ফুটবলের বাইরেটা রং করতে হবে, তাহলে কতটা জায়গা রং করা হয়েছে সেটা বের করতে হবে। দেখো রং করা জায়গার ক্ষেত্রফল মানে সেই জায়গার যেটা পরিমাণ সেটাই হচ্ছে ফুটবলের উপর, তাহলে ক্ষেত্রফল বের করলে আমরা পেয়ে যাব। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দেখো পাই ইন্টু ব্যাস ইন্টু ব্যাস। পায়ের মান তোমরা জানো 3.14, ব্যাস বলেছে 20, তাহলে 20 ইন্টু 20 গুণ করবে তাহলে হয়ে যাবে 1256 এত বর্গ সেমি। আর তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের যেটা একক সেটা হচ্ছে অ্যাম্পিয়ার, তাহলে তোমরা এখানে লিখবে অ্যাম্পিয়ার। এরপরে প্রদত্ত বিষয়গুলিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়েছে। ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলে, ইলেকট্রিক ইস্ত্রি যখন চালু করা হয় তাহলে কারেন্ট দেওয়ার ফলে তাপ উৎপন্ন হয়, তারপরে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে ঢাক বাজানো হলো, ঢাক যখন বাজানো হয় তাহলে সেটা একটা যন্ত্রকে বাজানো হচ্ছে, তাহলে সেক্ষেত্রে দেখো যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। আর কি ছিল? মাইক্রোফোন ব্যবহার করে, মাইক্রোফোন যখন ব্যবহার করা হয় তখন সেক্ষেত্রে তড়িৎ শক্তি শব্দ শক্তিতে পরিণত হয়। 5 নম্বর প্রশ্ন, চাপের সংজ্ঞা দাও আর বার্নৌলি নীতিটি লেখো। চাপের সংজ্ঞায় তোমরা লিখবে কোন তলের একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকেই চাপ বলে। তার মানে চাপ মানে হচ্ছে প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল বা বল বাই ক্ষেত্রফল। আর এক্ষেত্রে আমরা আরো একটি প্রশ্ন পেয়েছি, সেটি হচ্ছে বার্নৌলি নীতি। সেটি হচ্ছে যে যে স্থানে কোনো গতিশীল তরল বা গ্যাস, এক কথায় প্রবাহী, বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়। এটি হলো বার্নৌলির নীতি। এরপর দেখো আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, ফসিল কি, তার সাথে দেওয়া হয়েছে লিন্ডেম্যানের 10% সূত্রটি লেখো। ফসিলের সংজ্ঞায় তোমরা লিখবে ফসিল মানে হচ্ছে জীবাশ্ম সমান জীবযুক্ত অশ্ব। তাহলে জীব অর্থাৎ যা জীবন আছে, অশ্ব মানে হচ্ছে শিলা বা প্রস্তর মানে পাথর। তাহলে কোনো জীবদেহ শিলায় পরিণত হলে বা প্রস্তরীভূত হলে তাকে জীবাশ্ম বলে। আর এখানে ছিল লিন্ডেম্যানের 10% সূত্র, সেটি তোমরা লিখবে যে প্রতিটি পুষ্টি স্তরে গৃহীত শক্তির 10% ওই পুষ্টি স্তরের জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টি স্তরে জীবেরা গ্রহণ করতে পারে। আর বাকি যেটা 90% শক্তি, সেই শক্তির কোনরূপ কোনো স্থানান্তরকরণ বা ট্রান্সফার হয় না। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 5 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের সঠিক আনসার দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সঙ্গে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে তোমাদের জন্য class 6 এর প্রশ্ন বিচিত্রার আলাদা প্লেলিস্ট আমি ক্রিয়েট করে দিয়েছি। সেই প্লেলিস্ট থেকে তোমরা পুরনো যে সমস্ত ক্লাসগুলো তোমাদের মিস হয়ে গেছে সেগুলো অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.